নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন দু হাজার পঁচিশ গোটা মাসটি কেমন যাবে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এই মাসে মূলত তিনটে পরিবর্তন হবে আপনাদের জন্য। প্রথমেই বুধ আপনাদের তৃতীয় স্থান থেকে বেরিয়ে আপনাদের চতুর্থ স্থানে চলে আসবে তার নিজের রাশিতে। তারপর মঙ্গলদেব সাত তারিখে আপনাদের পঞ্চম থেকে বেরিয়ে আপনাদের ষষ্ঠতে চলে আসবে এবং পনেরো তারিখে রবিও আপনাদের তৃতীয় থেকে বেরিয়ে আপনাদের চতুর্থ স্থানে চলে আসবে। তো মূলত এই তিনটে পরিবর্তন এই মাসে আমরা দেখতে পাবো। এবার চলে আসি যে রেজাল্ট কি হবে। দেখুন, আপনাদের জন্য দু দুটো পরিবর্তন হচ্ছে, দু দুটো জুতি তৈরি হচ্ছে। তার মধ্যে চতুর্থ স্থানে তিনটে গ্রহ এবং বৃহস্পতি ও রবির কম্বিনেশানটা এটা কিন্তু অত্যন্ত শুভ প্রত্যেকের জন্যই। আপনাদের ফোর্থ হাউসে তৈরি হচ্ছে, তো বাড়ির মধ্যে শুভ কাজ আপনারা দেখতে পাবেন। এবং আপনাদের ষষ্ঠ স্থানে মঙ্গল ও কেতুর অঙ্গারক যোগ তৈরি হচ্ছে, এটা একটু নেগেটিভ থাকছে এবং কিছু ক্ষেত্রে পজিটিভ রেজাল্টও আপনারা দেখতে পাবেন, সেটা নিয়ে আগে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এই মাসটা ওভারঅল আপনাদের জন্য কিন্তু পজিটিভ থাকছে, গ্রহদের পরিবর্তন আপনাদের জন্য পজিটিভ। শনি আপনাদের লগ্নের ওপর দিয়ে গোচর করছে, তো একটু কর্মের জায়গায় সমস্যা যাদের হচ্ছিল এবার সেই সমস্যা থেকে বেরিয়ে আসবেন, কারণ চতুর্থ থেকে তিন তিনটি গ্রহ আপনাদের কর্মস্থানে দৃষ্টি দিচ্ছে এবং কর্মের জায়গাটাকে অ্যাক্টিভেট করছে। তো এখানে পজিশান ভালো তৈরি হচ্ছে, কর্মের দিক থেকে সফলতা, ভালো প্লেসমেন্ট আপনারা কিন্তু এই মাসে লক্ষ্য করতে পারবেন। কর্মের দিক থেকে সফলতা, জব, ব্যবসা উভয় ক্ষেত্রেই কিন্তু এই মাসটাকে যথেষ্ট পজিটিভ বলা যাবে। ষষ্ঠ স্থানে মঙ্গল যথেষ্ট পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে, জবের দিক থেকে সফলতা এনে দেয়, কম্পিটিশান ইত্যাদিতে অন্যদের থেকে আপনারা এগিয়ে থাকবেন, শত্রুদের ওপর বিজয় পাবেন। তারপর আপনাদের ষষ্ঠপতি রবি নিজের ঘর থেকে একাদশ ঘরে গোচর করছে আপনাদের চতুর্থে, তো এক্ষেত্রেও কর্মের জায়গায় ভালো সফলতা আপনারা কিন্তু এই মাসের পনেরো তারিখের পর লক্ষ্য করতে পারবেন, যখন রবি আপনাদের চতুর্থ স্থানে চলে আসবে। ব্যবসা বাণিজ্যের কথা বললে ষষ্ঠ সপ্তমপতি বুধ ও নিজের থেকে দশমে গোচর করছে, এটা নিজের ঘরে গোচর করছে, এটাও যথেষ্ট পজিটিভ স্থান। আর্থিক দিকের কথা বললে শুক্র আপনাদের দ্বিতীয় স্থান দিয়ে গোচর করছে। দ্বিতীয় স্থানে শুক্র যখনই গোচর করে আর্থিক দিক থেকে যথেষ্ট উন্নতি, গ্রোথ এনে দেয়। কিন্তু আপনাদের ক্ষেত্রে শুক্র যেহেতু তৃতীয় পতি ও অষ্টমপতি, দুটো দুস্থানপতি শুক্রদেব দ্বিতীয় স্থান দিয়ে গোচর করছে, এক্ষেত্রে যতটা পজিটিভ রেজাল্ট দেওয়ার কথা ততটা পজিটিভ রেজাল্ট আপনারা হয়তো পাবেন না। কিছু ক্ষেত্রে একটু টাকা পয়সা ডিলে, শর্টেজ হওয়ার সম্ভাবনাও কিন্তু এখানে আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে। এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। কথাবার্তার ক্ষেত্রে মিষ্টতা থাকবে এবং ফ্যামিলির সাথে আপনারা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে সক্ষম হবেন। রবি যখন আপনাদের তৃতীয় স্থানে থাকবে, এই সময়টা কিন্তু জবের জন্য যথেষ্ট পজিটিভ। বিশেষ করে ইন্টারভিউ ইত্যাদিতে গেলে আপনারা সফলতা পাবেন। ছোট ভ্রমণেও আপনারা এই সময়টাকে পজিটিভ ধরে চলতে পারেন। ছোটোখাটো ভ্রমণের জন্য এডুকেশানের সফলতা এবং জব ইন্টারভিউর ক্ষেত্রেও মাসের প্রথম পনেরো দিন আপনাদের জন্য শুভ থাকছে। পনেরো তারিখের পর রবি যখন আপনাদের ফোর্থ হাউসে চলে আসবে, তখন কিন্তু ঘোরা বেড়ানো, শর্ট ট্রাভেল বা ডকুমেন্টস রিলেটেড কাজকর্মের বিষয়ে একটু ভুলভ্রান্তি হয়ে যাওয়ার সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। তার কারণ আপনাদের তৃতীয় পতি শুক্র নিজের থেকে দ্বাদশ স্থান দিয়ে গোচর করছে এবং আপনাদের তিনটে ত্রিকোণকে এখানে কিন্তু শনিদেব কন্ট্রোল করছে। শনিদেব লগ্নে বসে আপনাদের পঞ্চম ও নবমকে কিন্তু কানেক্ট করে রেখেছে। সেক্ষেত্রে একটু ভুলভ্রান্তি হয়ে যাওয়ার সম্ভাবনা এবং শনির দৃষ্টি কিন্তু আপনাদের তৃতীয় স্থানেও পড়ছে। তো ঘোরা বেড়ানোর ক্ষেত্রে একটু সমস্যা এই সময় কিন্তু তৈরি হতে পারে। স্টুডেন্টদের জন্য মাসের প্রথম দিকটা বেশি পজিটিভ, মাসের সেকেন্ড হাফে একটু পরিশ্রম আপনাদের বাড়তে পারে। দাম্পত্য জীবনের কথা বললে আপনাদের সপ্তমপতি বুধ নিজের থেকে দশম স্থানে আপনাদের চতুর্থ স্থান দিয়ে গোচর করছে, নিজের রাশিতেই গোচর করছে। তো দাম্পত্য জীবনটা এখানে যথেষ্ট পজিটিভ আমরা বলবো। সাথেই ভাগ্যের সাপোর্টও এখানে কিন্তু আপনাদের জন্য থাকছে, কারণ মঙ্গল চতুর্থ দৃষ্টি দিয়ে তার নিজের ঘরে দৃষ্টি দেবে, তো ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনারা দেখতে পাবেন। তো ওভারঅল দাম্পত্য জীবনের কথা বললে এই মাসটা যথেষ্ট পজিটিভ দাম্পত্য জীবনটা আপনাদের থাকছে। আপনার পার্টনারের জীবনের ক্ষেত্রেও উন্নতি আপনারা এই মাসে দেখতে পাবেন। যারা নতুন কিছু শুরু করতে চাইছেন, নতুন ব্যবসা করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও বলবো যে এই সময়টা যথেষ্ট পজিটিভ, কারণ দশমপতি স্ট্রং অবস্থায় গোচর করছে এবং দশমেও পজিটিভ দৃষ্টি পড়ছে। সপ্তমপতিও নিজের ঘরে নিজের রাশি দিয়ে গোচর করছে, নিজের থেকে দশম স্থানে গোচর করছে। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এটা কিন্তু একটা ভালো সুযোগ আপনাদের কাছে আসতে পারে। তো ওভারঅল সমস্ত দিক থেকেই এই মাসটাকে আমি পজিটিভ বলবো। একটা বিষয় একটু আপনাদের খেয়াল রাখতে হবে, এখানে শনি মঙ্গলের ছয় আটের কানেকশান তৈরি হচ্ছে।
মঙ্গলের থেকে শনিদেব অষ্টম ঘর থেকে গোচর করছে, এটা হেলথের দিক থেকে একটু সমস্যা তৈরি করতে পারে বা ছোটোখাটো চোট আঘাত লেগে যাওয়ারও একটা সম্ভাবনা কিন্তু এখানে থাকছে। যারা গাড়ি ঘোড়া চালান তাদেরকে বলবো রাস্তাঘাটে একটু সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন এবং পুলিশের থেকেও কোনোভাবে চালান কেটে যাওয়ার মতো সম্ভাবনা এখানে কিন্তু তৈরি হচ্ছে। তো ওভারঅল এইখানে এই বিষয়টা একটু খেয়াল রাখলে বাকি সমস্ত দিক থেকেই মাসটা আপনাদের জন্য পজিটিভ থাকছে। তো বন্ধুরা, এই ছিল মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।